মানে বাঁচিয়ে রাখা দেখবেন বাবা মার যদি অনেকগুলো ছেলে মেয়ে হয় বাবা যদি চার ছেলের জন্য চারটা মিষ্টি আনে মায়েরা করে কি জানেন তো আধঘানা করে তিনজনকে দেয় আর বাকি আড়াইটা রেখে দেয় ছোট ছেলেটার জন্য কেন ওটা শেষ গুরন্দি তো ওটা একটু ভালোবাসা বেশি পায় কি সত্যি না মিথ্যে ছোট ছেলে কিংবা ছোট মেয়ে এরা দেখবেন খুব আদরে মানুষ হয় আর আদরে আদরে এরাই শেষে গিয়ে হয় যদি বলেন কেন বিশ্ববিদ্যার চার ছেলে তেতা কলি সত্য যুগে নাম দিল প্রেম দিলেন না কেটে রাখলেন এটাকে বলে উদ্বৃত্ত করা তা যুগে হরিনাম দিল প্রেমটা কেটে রাখলেন উদ্বৃত্ত করলেন কেন বাঁচাচ্ছে দেখেন না কাজ বাড়িতে খেতে গেলে যদি প্রথম প্যাচে বসে আপনারা খান ভালো করে খেতে পাবেন না একটু টান টান করে দেওয়া হয় উদ্বৃত্ত এটাকে বলে বাঁচানো তারপরে নাম দিল কিন্তু প্রেমটা দিলেন না তাহলে সত্য তেতা এই তিন যুগের প্রেম মহাপ্রভু রাখলেন কোথায় ও মাইরা কাজ বাড়ির মাল বেশি হলে রাখা হয় কোথায় স্টোর রুমে তাই তো গ্রাম্য ভাষায় বলা হয় ভাড়ার ঘর নাকি আপনারা কি বলেন তাহলে চলুন চৈতন্য মহাপ্রভুর ভাড়ার ঘরটা কোথায় ছিল ছিল গো লোক এ লোক এ লোক ছিল গো লোক এ লোক এ লোক ও ছিল গো লোক এ লোক এ লোক ছিল গো লোক এ লোক এ লোক ছিল গো লোক এ লোক কে লোক গো লোক কে নাম ছিল গো লোক কে নাম تلبل کے نا تلبل کے تلبل کے تلبل کے تلبل کے گول کر گو کر একটা বললাম উদ্বিত্তন দ্বিতীয় সমাজ কি ছিল নৈবিত্তন নিত্য প্রয়োজন আমাদের নিত্য প্রয়োজন কি চারটে জিনিস আহার বিহার নিদ্রা মৈথুর এখন দুটো না হলেও বাঁচবে কিন্তু দুটো কম্পালসারি চাই কি কি আহার আর খেতে হবে আর গুছিয়ে হ্যাঁ নাহলে শরীরটা ঠিকঠাক না ভক্তমুণ্ডলী ভক্তবতী মায়ের তাহলে আহার নিদ্রা কম্পালসারি চাই যাই কিন্তু মাগোহ আমরা যে ভাত ডাল তরিতরকারিগুলি খাই সেগুলো কার জন্যে দেহের জন্যে দেহটাকে হিষ্ট পিষ্ট রাখার জন্যে কিন্তু দেহের ভেতর একজন আছে এই যে আমি কথা বলছি আপনি হাসছেন ও হাঁটছে সে পাখা নাড়াচ্ছে ভেতরে একজন অর্গানাইজ করছেন তিনি সুইচ মারছে তবে বাইরে কাজ হচ্ছে তিনি কে আত্মা রাম তিনি কিন্তু এই জনজাগতিক ভাত ডাল তৈরি তরকারি খায় না তার খাবার হল বিশুদ্ধ হরিণামৃত সুধা রস প্রশ্ন হবে বিশুদ্ধ বললাম কেন জলকে ফিল্টার করলে শুদ্ধ হয় শুদ্ধকে ফিল্টার করলে பரிசுத்த হয় பரிசுத்தকে ফিল্টার করলে বিশুদ্ধ হয় হরি নাম শুনলে জীবের কল্লন হয় ভালো করে বুঝেনি ও মাইরা এতক্ষণ তো চুপ ছিলেন আর একটু চুপ করুন কালকে আর হবে না তো কী তত নাকি নাম শুনলে জীবের কল্যাণ হয় যেমন ডক্টর বিধানচন্দ্র রায় বলছে দুধ খেলে শরীরের বত্রিশ রকম ভিটামিন জন্মায় দুধ খেলে কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ও ভিটামিন জন্মাবে কি মরবে হয়ে ঠিক তেমনি ভালো করে শুনে নি নাম শুনলে জীবের কল্যাণ হয় যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা সর্ব উচ্ছিষ্ট সাপের পেঁঠো করা ভুঁত খেলে যেমন ভেতরে গিয়ে বিশ্বস্ক্রিয়া হয় অনারচারী ব্যক্তির মুখে হরিকথা শুনলে তোমার ভেতরে গিয়ে সেটা বিশ্বস্ক্রিয়া হবে তাহলে নৈবিদ্য নিত্য প্রয়োজন কি স্বপ্নাদেশ দিয়ে মহাপ্রভু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে চৈচন্দ্র চরিতামূতে ছটা লাইন লেখালে কি সেই ছটা লাইন ভালো করে হৃদয়ঙ্গম করে নিয়ে নৈবিত্ত আমাদের নিত্য প্রয়োজন কি সাথে পাঁচে মিলি নিজ দারে তে বসিয়া সাথে পাঁচে মিলি নিজ দারে তে বসিয়া কীর্তন করো হো করো তালি দিয়া কীর্তন করো হো সবে করো তালি দিয়া করবে কী ও প্রভু কি গাইব ষোলো নাম হয় মহাপন্ত্রি চক্ষরে হয় মহামন্ত্র যাই আগ্রি হেকে জপ হইয়া স্বতন্ত্র যাই আগ্রী হইয়া স্বতন্ত্র হ আমরা যে হরিনাম করব তার কি কোন নিয়ম আছে খাইতে শুইতে নাম লবে কথা শুইতে নাই কথা কাল পাত্র নাই নিয়ম বিধি কথা কাল পাত্র নাই নিয়ম বিধি কথাও হরিনাম সবে গাও হরিনাম

জোরে করলে ভালো জোরে করলে লাভ বেশি কেন তোমার বাড়িতে মশা মাছি পিঁপড়ে টিকটিকি মাকড়সা এরা এরা শুনবে উদ্ধার হবে এদের বিন্দু বিন্দু পূর্ণ তোমার অ্যাকাউন্টে জমা হবে লাভ হবে কিন্তু পাশের বাড়ি থেকে অবজেকশন আসবে গণেশ তোর মাকে রাঁচি নিয়ে যা পাগলা হয়ে গেছে সকালবেলা কেন হিন্দুদের চরম শত্রু হচ্ছে হিন্দুরা নিজেরা যার জন্যে আজকে হিন্দু ধর্মটা সব ধর্মের পিছনে পড়ে গেছে কি গো আজকে দেখবেন আপনাদের পাশেই তো মুসলিম ভাইরা আছে সকালবেলা কারো সঙ্গে কারো দেখা হলে আল্লাহ দোহাই দিয়ে তবে কথা শুরু করে ইসলাম আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আর আমাদের দেখা হলে মামনির মা ছেলে গো কি আর যদি পুরুষদের দেখায় ভোলা কোথা গেছলি রে একটা বিড়ি দেখ লজ্জা করেন হিন্দু ধর্মটা যার জন্য এই হার বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনবে আর মোবাইলটা রিসিভ করার সময় পরের বইয়ের নাম করবে হ্যালো হ্যালো কেন বলা যায় না হরে কৃষ্ণ জয় গৌড় হরি হরিব জয় রাধে চলে যান মায়াপুর গিয়ে দেখে আসুন তারা বাইরে থেকে এসে আমাদের ধর্ম নিয়ে মেরে হরে কৃষ্ণ এত এখনো কৃষ্ণা হরে কৃষ্ণ কৃষ্ণা আর আমরা কলির এমন হতভাগ্য সন্তান নিজের পাপকে ছেড়ে দিয়ে শ্বশুরকে পাপ বলা প্র্যাকটিস করছি এই আমাদের চরিত্র কোন পায়ের তলার মাটি একদিন সরে যাবে ছেলে এখন তো স্কুল কলেজ হয়ে গেছে আগে তো স্কুল কলেজ ছিলনি প্রত্যেক দিন মা ছেলেকে শেখাতো বাবা এই পৃথিবীতে একটাই সত্য সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ চরণে যদি মন দিতে পারিস পৃথিবী তোর কেন পৃথিবীর মালিক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ মালিকের সঙ্গে খাতির রাখলে আর কারো সঙ্গে খাতির রাখার দরকার নেই তাহলে আমার কর্তব্য কি কি চাইবে ভগবানের কাছে কি চাইবে গো ভগবান পরজন্মে যদি আমার মানবগুলি আমার জন্ম হয় আমাকে একজন কৃষ্ণ ভব মায়ের গর্ভে জন্ম দিও এটাই চাইবেন তো নাকি না অন্য কিছু চাই আবার এ ভব যদি I uh see -huh. uh -huh. উপলব্ধি হয়েছিল কবে শুনো প্রতি বছর আমি বহু অষ্টমীতে রাধাকুণ্ডের স্নান পনেরো দিন রাধা থাকি তা রাধাকুণ্ডে রাধাকুণ্ডের স্নানের দিন প্রায় চোদ্দ পনেরো লক্ষ লোক হয় তা রাত্রি বারোটার পর সঙ্গে আমার পিছনের ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি আমাকে ঠেলছে বলছে না না ভাই ভাই কিছু মনে করো আমার দুটো চোখে অন্ধ কি করে একাই হ্যাঁ একাই এসেছে কোথা থেকে এসেছে হিমালয় থেকে একাই করে বলে ওটা বলতে পারবো রাধা রানী কিভাবে এনেছে ভাব যে বোবা কথা বলতে পারে সেও চলে যাচ্ছে যে অন্ধ দেখতে পায় না সে রাধাকুণ্ডে পৌঁছে গেছে রাধাকুণ্ডে স্নান করবার জন্য ভাবতে অবাক লাগবে পাপি আমি যে মানুষ হয়ে জন্মালাম কি কর্ম করব অসার কলু সংসার সার হরি পদাম বোঝা ছেলেটা পাঠশালায় যাচ্ছে আর এক দাদু ওই ওই মাটির বারান্দায় বসে বসে ভাগবত করছে ভালো করে শুনবে ছেলেটার কানে ওইটুকুই ঢুকেছে অসার কলু সংসার সার হরি পদাম বোঝা বই ব্যাগ পুকুরের ধারে গাছের তলায় জুতোটা পর্যন্ত খুলে রেখে পাটি হাওয়া চলে গেছে ও যদি পুকুরের ধারে বই ব্যাংক জুতো খোলা থাকে সবাই কোথায় খুঁজবে নিশ্চয়ই পুকুরে পড়েছে গো হায় কি সম্পনা আসলে বংশের মধ্যে একটাই ছেলে বাবু খোঁজ খোঁজ রব পড়ে গেল পুকুরে লোক নামানো হলো সারা পুকুর জল ছেঁচা হয়ে গেল পুকুরের ধারে সে তো পুকুরের ধারে নেই সে চলে গেছে একবারে সমুদ্রের ধারে করছে লক্ষ্মী নারায়ণকে ডেকে বলছে শুনছ কি ছেলেটা যে মরে যাবে বিয়াল্লিশ হাজার বৎসর হল সত্য যুগে পরমায়ু ছিল এক লক্ষ বৎসর বিয়াল্লিশ হাজার বছর কোমর পর্যন্ত মাটি হয়ে গেছে তুমি একবার যাও না গো নারায়ণ এসে দাঁড়িয়েছে খোকা খোকা ও আমি শ্রীবিষ্ণু নারায়ণ এসেছো ঠাকুর প্রণাম তব শ্রীচরণে কৃপা করেছ বেশ কি নিবি তুই বল বলে ভগবান একটা সত্যি কথা বলবো কি তুমি কি দিতে পারবে আমাকে বলো তাহলে আমি বলবো কি নেব আমি তো জানিনি তোমার গোডাউনে কি কি মাল আছে এখন ধরো আমি যদি চেয়ে ফেলি তুমি না দিতে পারো তখন তোমার অপমান হবে না ভগবান বলে এটাও ঠিক ঠিক ভালো বুঝেছে ছেলেটা বেশ কি নিবি বল ভগবান বলল কি কি দিতে পারবে বেশ শোন আমার লক্ষ্মী নিবি আমার ঘরে মা মাকে না বলে পালিয়ে এসেছি আবার মা ঘুরে দরকার নেই সারা পৃথিবীর মালিক হবি ও ভগবান তুমি আমার পরিচয় জানো না রে তা তো জানি না আগে আমার পরিচয়টা নাও আমি মনুবংশে একমাত্র ছেলে আমার নাম চন্দ্র ভগবান বলে রাজার ছেলে হয়ে এইভাবে বসে বসে কাঁদছিস কেন বলে জ্বালায় কাঁদছি জ্বালায় সে জ্বালা তোমার হলে তুমিও কাঁদবে কিসের জ্বালা তো। কিচ্ছু বোঝো না মা বলেছে অসার কলু সংসার সার হরি পদাম সেদিন ভাগবতে শুনলাম অসার কলু সংসার সার হরি পদাম সংসারে কিচ্ছু নাই একমাত্র গোবিন্দ চরণ শ্রী হরি চরণ সার ও ভগবান কি যা চাইব তাই দেবে দেব তুমি আমার মাথা ছুঁয়ে বলো এই উঠে আয় আরে উঠে আয় কেন তোর মাথা সম বলে দেখো ভগবান আমি উঠতে পারবো তোমার যদি দেবার ইচ্ছা হয় তুমি এসে ছুঁয়ে যাও বলিস কি রে হ্যাঁ দেবে দাও না দেবে চলে আমার তো চাপ নেই তুমি চলে গেলে ভগবান বলে জীবনের এমন ছেলে দেখিনি মনু বলো তোর মাথা শুয়ে বলছি তুই যা চাইবি তোকে তাই দেব দেবো দেবো মনু বলে ভগবান কি তোমার চালাকিটা বুঝে ফেলেছে কি বুঝলি তুমি মাথা বললে মনু তুই যা চাইবি হাত তুলে নিয়ে বললে দেব দেব ও মাথায় হাত রাখো ঠিক আছে এইবার মনু হাতটা চেপে ধরেছে বলো বলো মনু তুই যা চাইবি তোকে তাই দেব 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 বল কি নিবি তুই বল কি পেলে খুশি হবি বল তাই দিয়ে দেব ভগবান দেবে তো নিশ্চয়ই দেব কথা যখন দিয়েছি একদম এদিক ওদিক হবে কি আরে কাঁদছিস কেন বলবি তো কি বড় বাসনা জেগেছে

চরণে ওই চরণে আমি আর কিছু চাই না দয়া ওই চরণে বলতে হাজার বছর সাধনা করলি এ তো দশ হাজার বছর সাধনা করলে আমি তোকে দিয়ে দিতাম ও ভগবান কি করব বলো করে ফেলে দি যখন দেবে তো নিশ্চয়ই দেব তবে শোন মনু কি তেতা যুগে তুই আমার চরণ পাবিনা কেন কেন পাবো না এই আমার তো দুটো চরণ তেতা যুগে দুটো চরণই বুকিং হয়ে গেছে ভগবান তেতা যুগে চরম দুটো কাকে কাকে কাবে একটা চরম দেবো মাধব মাঝির কাঠের নৌকা সোনার করব সোনার করব আর একটা চরম দিয়ে পাশান অহল্লাকে উদ্ধার করব অহল্লাকে উদ্ধার আমার চরণ পাবিনা চরণ পাবিনা যেতা যুগে তোর সঙ্গে আমার দেখা হবে না ভগবান দেখা হবে না না সত্যি দেখা হবে না না ঠিক আছে তুমি চলে যাও ভগবান শিব বিষ্ণু নারায়ণ চলে গেলেন মনু এবার গানதே শুরু করেছে ওমায়রা এইবার মনু কাচ্ছে আর গান গাইছে বহু প্রাচীন গান